নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। বিগত দুদিন ধরে আমি জৌনপুরী রাগ শেখাচ্ছি। প্রথম পার্টে আছে জৌনপুরী রাগের প্রথম পার্টে আছে রাগ পরিচয়, তার মধ্যে আছে ঠাট, আরোহণ, অবরোহণ, কি বাদী কি সমবাদী, গাইবার সময় কখন, রাগ পরিচয় যা যা থাকে আর কি, আরোহণ অবরোহণ পাকড়, অল্প একটু বিস্তারও করেছি, আলাপ বা বিস্তার যাই বলো, আলাপ আলাপ করেছি। আর তোমার ইয়ে দিয়েছি, স্বরমালিকা দিয়েছি, স্বরমালিকা দিয়েছি। দ্বিতীয় পার্টে নোটেশনের সাথে কথাগুলো দিয়েছি, গানের বান্দিশ, গানের কথা দিয়েছি। আজকে নিয়ে এসেছি তান সরগমের জন্য, কেমন? তানগুলো তাহলে তোমরা লিখে নাও। প্রথমে আমি আট মাত্রার তান দেব। হুম, পায়েলা কি ঝন অবধি বলবে, এই যে এত দূর অবধি বলবে আট মাত্রা, পায়েলা কি ঝন এখানে। হ্যাঁ, সারে মাপা ধানি সারে সানি ধাপা মাগা রেসা, ধা আর নি কোমল, সা রেটাও ওপরের, হ্যাঁ, ধানি কোমল সারে ওপরের, সারে মাপা ধানি সারে সানি ধাপা মাগা রেসা। এটা একটা আট মাত্রার তান হলো। ছোটদের জন্য কথা ভেবে আমি আট মাত্রার তান দিয়েছি দু তিনটে। পরেরটা মাপা ধানি সারে গারে সানি ধাপা মাগা রেসা, মাপা ধানি সারে গারে সানি ধাপা মাগা রেসা। পরেরটাও আট মাত্রার তান, গারে সানি ধাপা ধানি সানি ধাপা মাগা রেসা। আবার বলি, গারে সানি ধাপা ধানি সানি ধাপা মাগা রেসা। আমার লেখানো হয়ে গেলে আমি এটা গানে গেয়ে দিয়ে শুনিয়ে দেবো তোমাদের। আচ্ছা, এবার হচ্ছে ষোলো মাত্রার তান, মাগা রেসা রেমা পাধা নিধা পামা পাধা নিসা গারে সানি ধাপা ধানি সারে সানি ধাপা মাগা রেসা। আবার বলি, মাগা রেসা রেমা পাধা নিধা পামা পাধা নিসা সানি ধাপা ধানি সারে সানি ধাপা মাগা রেসা। পরের তানটা নিসা রেমা পাধা মাপা ধাপা মাপা গাগা রেসা গাগা রেসা গাগা রেসা নিধা পামা গা রেসা। গাগা রেসাগুলো সব ওপরের কিন্তু, হ্যাঁ, আর নি আর গা কোমল, ধা নি কোমল, এটা হচ্ছে ওপরের। নিসা রেমা পাধা মাপা ধাপা মাপা গাগা রেসা, ওপরের গা, গাগা রেসা গাগা রেসা নিধা পামা গা রেসা। পরেরটাও ষোলো মাত্রার তান, বরনিয়া বলে ষোলো মাত্রা তানগুলো বরনিয়া বলে ফাঁক থেকে। ধাপা মাপা গাগা রেসা নিসা রেমা পাধা নিধা পাধা নিধা মাপা ধানি সানি ধাপা মাগা রেসা। আবার বলি, ধাপা মাপা গাগা রেসা নিসা রে মা পাধা নিধা পাধা নিধা মাপা ধানি সানি ধাপা মাগা রেসা। আচ্ছা, পরেরটাও বরনিয়া। সাসা রে মা পাধা মা, এই সাসা রে রে মামা পাপা ধাপা মাগা মাগা রেসা রে রে মামা পাপা ধাধা নিধা পামা গারে সা। আরেকবার বলি, সাসা রে রে মামা পাপা ধাপা মাগা মাগা রেসা রে রে মামা পাপা ধাধা নিধা পামা গারে সা। ষোলো মাত্রার স্থায়ীর এই শেষ তান। সারে মাপা রে মা পাধা মাপা ধানি পাধা নিসা ধানি সারে সানি সারে সানি ধাপা মাগা রেসা। আবার বলি, সারে মাপা রে মা পাধা মাপা ধানি পাধা নিসা ধানি সারে সানি সারে সানি ধাপা মাগা রেসা। অন্তরাত্তান। বিরহসে তন লাগি, হ্যাঁ বিরহসে তন লাগি, এই একটাই অন্তরার আট মাত্রা তান দিয়েছি। সানি ধানি সারে সানি সানি ধাপা ধানি সা, সানি ধানি সারে সানি সানি ধাপা ধানি সা। আচ্ছা, পরেরটা একটা না দুটো আট মাত্রা তান আছে। গারে সানি ধাপা ধানি ধাপা মাপা ধানি সা, গারে সানি ধাপা ধানি ধাপা মাপা ধানি সা। পরেরটা ফাঁক থেকে। ধা ধাপা ধা ধাপা মাপা ধাপা মাপা ধানি ধাপা ধানি ধাপা ধানি সারে সানি ধাপা ধানি সা। পরেরটা ফাঁক থেকে হ্যাঁ দিয়ে, তাপত পাতু হ্যাঁ দিয়ে। ধা ধাপা ধা ধাপা মাপা ধাপা মাপা ধানি ধাপা ধানি ধাপা ধানি সারে সানি ধাপা ধানি সা। লাস্টের তান অন্তরার, এটাও ফাঁক থেকে। সানি ধাপা ধানি সারে ধানি সারে গারে সানি ধাপা ধানি ধাপা মাপা ধাপা মাপা ধানি সা। এটা ব্র্যাকেটে দিয়েছি, তার কারণ এইটুকুনি বল তেহাই দিলে শুনতে ভালো লাগবে, তাই জন্য এখানটা ব্র্যাকেটে দিয়েছি। ওটা তিনবার বলতে পারো, তিনবার বললে তা পাতা পাতু হেতে থাক তোমার আসবে, আর তা নাহলে বিরহ সতানে লাগিয়ে দিয়েই করবে। আমি একটুখানি গানটা করে আমি তানে যাচ্ছি।
সা রে মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। पायल के झनकार बरनिया झन झन बाजे कैसे मोरी, पिया से मिलन की जाऊंगे अब मैं, पायल के झन। सारे मा पा धा नि सा रे सा नि धा प म ग रे सा पायल के झन आ पायल के झन मा पा धा नि सा रे गा रे सा नि धा प म ग रे সা পাयल के झन आ पायल के झन गा रे सा नि धा पा गा রে সা নি ধা পা ধা নি সা নি ধা পা মা গ রে সা পাयल के झन आ पायल के झनकार बरनिया মা গ রে সা রে মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা সা নি ধা পা ধা নি সা রে সা নি ধা পা মা গ রে সা পাयल के झनकार बरनिया आ पायल के झनकार बरनिया नि सा রে মা পা ধা মা পা ধা পা মা পা গা গা রে সা গা গা রে সা গা গা রে সা নি ধা পা মা গা রে সা পাयल के झनकार बरनिया आ पायल के झनकार बरनिया धा पा मा पा गा गा রে সা নি সা রে মা পা ধা নি ধা পা ধা নি ধা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা পাयल की झनकार बरनिया आ पायल की झनकार बरनिया सा सा रे রে মা মা পা পা ধা পা মা গা মা গা রে সা রে রে মা মা পা পা ধা ধা নি ধা পা মা গা রে সা পায়েল কি ঝনকার বরনিয়া আ পায়েল কি ঝনকার বরনিয়া সা রে মা পা রে মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা রে সা নি সা রে সা নি ধা পা মা গা রে সা পায়েল কি ঝনকার বরনিয়া আ পায়েল কি ঝনকার বরনিয়া বিরহ সে তন লাগে। এবার অন্তরায় গেলাম। সানি ধানি সারে সানি সানি ধা পা ধানি সা বিরহ সে তন লাগে আট মাত্রার তান। আ বিরহ সে তন লাগে গারে সানি ধা পা ধানি ধা পা মা পা ধানি সা বিরহ সে আ বিরহ সে তন লাগি তাপত পাতু है धा धा পা ধা ধা পা মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি ধা পা ধা নি সা রে সা নি ধা পা ধা নি সা সা নি ধা পা ধা নি সা সা নি ধা পা ধা নি সা তাপত পাতু है বিরহ সে তন লাগি তাপত পাতু है আ आ आ বিরহ সে তন লাগি তাপত পাতু है সানি ধা পা ধানি সা রে ধানি সা রে গা রে সানি ধা পা ধানি ধা পা মা পা ধা পা মা পা ধানি সা ধা পা মা পা ধানি সা ধা পা মা পা ধানি সা তাপত পাতু है अंग अंग सब ला गया हिलवा सदा रंग उठता जिया होगा पायल के झन पायल के ঝন পাগল কি ঝনকার বরনিয়া। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। তোমাদের কোথাও যদি অসুবিধে থাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানতে পারো, আর কিছু শিখতে চাইলে তোমরা সেটাও আমাকে বলতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত, নমস্কার।